আজকে তোমাদেরকে দেখাবো ভীষণই সুন্দর একদম লাইট ওয়েটের সুন্দর সুন্দর kanbala collection. অনেকদিন তোমাদেরকে দেখাই না, তো আজকে তোমাদের কথা ভেবেই কিন্তু একদম লাইট ওয়েটের কিছু kanbala collection নিয়ে এসেছি। আশা করি তোমাদের পছন্দ হবে এবং লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সমস্ত কালেকশন তোমাদেরকে দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। অলরেডি আজকে দেখো একটা ভীষণই সুন্দর লাইট ওয়েটের একটা কানবালা পরে নিয়েছি, কতটা সুন্দর, ভীষণ সুন্দর কালেকশন। 1 গ্রাম থেকে kanbala collection শুরু হচ্ছে। আর তোমাদেরকে কালেকশনগুলো তো না দেখাতে পারলে হবেই না। তো চলো ফার্স্টে আমার কানে যেটা আমি পরে নিয়েছি দেখো, এটা ভীষণই সুন্দর, মাত্র মাত্র 4 গ্রামে। এটা দাম পড়ছে মোটামুটি 43,000-এর মতন দাম পড়ছে। অসম্ভব সুন্দর, যারা সামনে বিয়ে আছে ব্রাইডাল কালেকশনের জন্য কিন্তু এই সুন্দর কালেকশনটা নিতে পারো, অসম্ভব সুন্দর কালেকশন। আর আজকে তোমাদের যা দেখাবো মোটামুটি 1 গ্রাম থেকে শুরু করে মোটামুটি 10 গ্রাম পর্যন্ত কানবালা সুন্দর সুন্দর কালেকশন তোমাদের জন্য নিয়ে এসেছি। তো চলো ফার্স্টেই যে কালেকশনটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে তেঁতুল পাতার ডিজাইন, কিন্তু ওজনটা জাস্ট তোমরা দেখো মাত্র মাত্র 970 মিলিগ্রাম, মাত্র 970 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা কানবালা পেয়ে যাচ্ছ তেঁতুল পাতার ডিজাইনে, কতটা সুন্দর জাস্ট দেখে নাও।
ওই 970।
দাম পড়ছে
10,500,
10,500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, 10,500 টাকায় পেয়ে যাচ্ছ হলমার্ক গোল্ড। এত সুন্দর একটা ডিজাইন, এতটা ঝুল রয়েছে, কতটা সুন্দর জাস্ট দেখতে লাগছে। দেখো যারা অলরেডি তেঁতুল পাতার নেকলেস নিয়ে নিয়েছো তারা কিন্তু এবার এটা লুটে নাও, একদম সুন্দর কালেকশন নতুন এসছে। এর আগেরগুলো কিন্তু অনেকটা ওয়েটই ছিল, 2 গ্রামের উপরে ছিল, এগুলো একদম নতুন এসছে, আন্ডার 1 গ্রামে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। পরবর্তী কালেকশন দেখো, এগুলো ভীষণ সুন্দর লাইট ওয়েটের kanbala collection, মাত্র 1 গ্রাম 540 মিলিগ্রাম আছে। 1 গ্রাম 540 মিলিগ্রামে তোমরা এত সুন্দর কানবালা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর জাস্ট ডিজাইন দেখো, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়েও কিন্তু ফটাফট বুক করে দিতে পারো। 24 আওয়ার্সের মধ্যে তোমরা ঘরে বসে এই কালেকশনগুলো পেয়ে যাবে।
16,200,
16,200 টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র 16,200 টাকায় তোমরা এত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। পরবর্তী কালেকশন দেখো, এটাও ভীষণ সুন্দর একটা kanbala ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে ব্রাইডালরাও পরতে পারো বা যে কোনো অনুষ্ঠানে তোমরা পরতে পারো। মাত্র 2 গ্রাম 490 মিলিগ্রাম, জাস্ট ভাবো 2 গ্রাম 490 মিলিগ্রামে kanbala ডিজাইন পেয়ে যাচ্ছ, এতটা সুন্দর। এটার দাম কত পড়ছে?
26,200,
26,200 টাকা, মাত্র মাত্র 26,200 টাকা। এগুলো কিন্তু মোটামুটি 4-5 গ্রামের কমে হয়ই না, সেখানে তোমরা 2 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রচুর কালেকশন এখানে স্টক দেখো, প্রচুর স্টক আছে, প্রচুর কালেকশন আছে। এগুলো সবই তোমরা কিন্তু 2 গ্রামে পেয়ে যাচ্ছ, 2 গ্রামে পেয়ে যাচ্ছ এত সুন্দর kanbala ডিজাইন। জাস্ট দেখো আর স্ক্রিনশট নাও, ফটাফট বুক করো। এই কালেকশনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়, কারণ যেহেতু এত লাইট ওয়েটে kanbala ডিজাইন পাওয়া যায় না। ফটাফট স্ক্রিনশট নাও আর তোমরা কিন্তু তোমাদের মনের মতন ডিজাইনগুলো বুক করে দাও। এরকম কালেকশনগুলো কিন্তু শপে থাকে না, আমি বারবার বলছি, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়। জাস্ট দেখে নাও, এই ডিজাইনটাও দেখো ভীষণ সুন্দর একটা নতুনত্ব ডিজাইন। 3 গ্রাম 170 মিলিগ্রাম আছে, 3 গ্রাম 170 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা কানবালা পেয়ে যাচ্ছ। ও দামটা বলো।
33,300,
33,300 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, 33,300 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এবার তোমাদেরকে একটা ঝুমকো স্টাইলে দেখাই। ঝুমকোগুলো সাধারণত একটু হেভি ওয়েটের হয়। এটা দেখো, এটাও ভীষণ সুন্দর। আগেকার মানে ট্র্যাডিশনাল লুক, আগেকার দিনে আমাদের মা কাকিমাদের এরকম ডিজাইন আমরা পরতে অনেক দেখেছি, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ ট্র্যাডিশনাল লুকগুলো কিন্তু আমাদের ট্র্যাডিশনাল সাজের সাথে বেশি ভালো লাগে। তো এটার ওজন আছে 5 গ্রাম 670 মিলিগ্রাম। 5 গ্রাম 670 মিলিগ্রামে এত সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ। দাম কত পড়বে?
59,500।
আচ্ছা, 59,000 রুপিসে তোমরা এটা পেয়ে যাচ্ছ। একটু হেভি ওয়েটে চলে আসলাম, 5 গ্রামের উপরে। এটা আছে 5 গ্রাম 420 মিলিগ্রাম। কতটা সুন্দর জাস্ট দেখো ডিজাইনটা, ভীষণই সুন্দর একটা ডিজাইন। তাও কিন্তু এটা দেখে মনে হচ্ছে 10 গ্রামের একটা কালেকশন। যে কালেকশনটা দেখে কিন্তু মনে হচ্ছে মিনিমাম 10 গ্রাম ওজন আছে। কতটা সুন্দর জাস্ট দেখতে লাগছে দেখো। মাত্র ওজন আছে 5 গ্রাম 420 মিলিগ্রাম। দামটা বলে দাও। 5 গ্রাম 420 মিলিগ্রামে এত সুন্দর ডিজাইন, জাস্ট কিন্তু ওয়াও। মানে আমি তোমাদের জাস্ট একটু দেখাচ্ছি কতটা হেভি লুক দিচ্ছে। দেখো একদম 57,000 রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ।
57,000।
এবং ব্রাইডালদের তো এর থেকে ভালো কালেকশন কিছু হতে পারে না। আমার কানে যেটা আছে সেটা 4 গ্রামের, এটাও সুন্দর, কিন্তু তার থেকেও দেখো এটা কিন্তু একটু বেশি গর্জিয়াস একটা লুক দিচ্ছে। জাস্ট দেখো কতটা সুন্দর একটা গর্জিয়াস লুক দেবে। এটা পরলে কিন্তু মানে বিয়ের দিন আর কিছু লাগবে না। ওয়াও, অসাধারণ সুন্দর, ভীষণ সুন্দর ডিজাইন। মাত্র 5 গ্রাম। স্ক্রিনশট নাও আর ফটাফট বুক করো। এত সুন্দর কালেকশনগুলো তোমরা কিন্তু মানে পাবে না, এত লাইট ওয়েটের এত সুন্দর। পরবর্তী কানবালাটা দেখো, এটা আছে মাত্র মাত্র 6 গ্রাম 810 মিলিগ্রাম। 6 গ্রাম 810 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর কালেকশনগুলো জাস্ট দেখো, অসাধারণ সুন্দর। দাম বলো।
71,500।
71,500 রুপিসে পেয়ে যাচ্ছ, 71,500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। আমি কিন্তু সমস্ত দাম বলছি, gold value, GST, making charge নিয়ে তোমাদের দামটা বলছি। তোমরা যদি শোভা জুয়েলার্সে আসতে চাও, অনলাইনে তো বুক করতেই পারো। যারা আসতে চাইছো তারা চলে আসো বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। ফোন নাম্বার তোমাদের এখানে দেওয়াই আছে। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। আর ফোন নাম্বার দেখো 9674343349 নাম্বারে তোমরা ফোন করে অনলাইনে বুক করতে পারো। আর ব্যাপারটা, যারা স্টেশন হয়ে আসতে চাইছো, ট্রেন লাইন হয়ে, তারা স্টেশনে নেমে 5 নাম্বার স্টেশন থেকে নেমে টোটো করে মাত্র 12 টাকার ভাড়াতেই তোমরা একদম দোকানের উপরে এসে আসবে, রাস্তার উপরেই দোকান। আর যারা ব্যারাকপুর হয়ে ওই দিক থেকে আসছো তারা 81 বাস বা অটো ধরে ডাইরেক্ট চলে আসতে পারো। সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত দোকান খোলা আছে শুধুমাত্র তোমাদের জন্য। তো চলো পরবর্তী একটা কালেকশন, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা কালেকশন, জাস্ট বলতে পারো ইউনিক কালেকশন। এই কালেকশনটা কিন্তু ব্রাইডদের জন্য জাস্ট ওয়াও। ওজন আছে জাস্ট 9 গ্রাম 280 মিলিগ্রামে এত সুন্দর, মানে এটা কিন্তু ব্রাইডরা এটা জাস্ট লুটে নাও, কতটা সুন্দর জাস্ট দেখো। ব্রাইড যাদের সামনে বিয়ে আছে তারা কিন্তু এই কালেকশনটা জাস্ট লুটে নাও, কতটা সুন্দর জাস্ট দেখো, ভীষণ সুন্দর লাগছে দেখতে। দামটা একটু বলো।
97,500।
হ্যাঁ, 97,500 টাকা, 97,500 টাকায় পেয়ে যাবে।
97,500।
জাস্ট আমি একটু দেখাচ্ছি, দেখো এটা না পরে আর পারলাম না, একটা কানে থাকবে আর কিচ্ছু লাগবে না, জাস্ট ওয়াও, কান একদম ভরা ডিজাইন, এর থেকে আর কিছু সুন্দর হতে পারবে। জাস্ট এই একটা কান কিন্তু একদম পুরো ফেসটাকে কিন্তু কভার করে দিচ্ছে, পুরো ফেস এই একটা কানেই তোমার ফেসটা পুরো কভার এবং দেখতেও কতটা সুন্দর। ওয়াও, জাস্ট সুন্দর কালেকশন। স্ক্রিনশট নাও, ফটাফট বুক করো। পরবর্তী কালেকশন দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা ইউনিক ডিজাইন, কতটা সুন্দর লাগছে দেখতে। এটার ওজন আছে 5 গ্রাম 740 মিলিগ্রাম, 5 গ্রাম 740 মিলিগ্রামে এত সুন্দর একটা ডিজাইন, ভীষণ ভালো লাগছে দেখতে। দেখো এগুলো কিন্তু যে কোনো নেকলেসের সাথে, যে কোনো শাড়ির সাথে, যে কোনো অনুষ্ঠানে তোমরা যদি পরো ভীষণ সুন্দর লাগবে দেখতে। এটার দাম আচ্ছা 60,000 রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ, 60,300 রুপিসে পেয়ে যাচ্ছ।
60,000। 60,300।
যে দামগুলো বলছি আজকের দাম অনুযায়ী বলছি, আজকে সোনার দাম আছে 92,900 টাকা। সুতরাং সোনার দাম কমতেও পারে, তাহলে তো তোমাদের ভাগ্য ভালো, কমে যাবে দাম। আর যদি সোনার দাম বাড়ে তো অবভিয়াসলি এদের প্রাইসও তখন হাই হতে থাকবে। তো আশা করি আজকের প্রত্যেকটা কালেকশন, যে কালেকশনগুলো দেখালাম তোমাদের পছন্দ হচ্ছে, আর যাদের পছন্দ হচ্ছে ফটাফট বুক করতে থাকো অনলাইনে। আর যারা আসতে চাইছো চলে আসো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর খোলা বাজারের উপরেই দোকান। একদম সিম্পল সোভারের মধ্যে দেখো কি সুন্দর তিনটে চেনের নিচে কি সুন্দর বল ঝুলছে, দেখতেও ভীষণ সুন্দর। এটার ওজন আছে 1 গ্রাম 870 মিলিগ্রাম, 1 গ্রাম 870 মিলিগ্রামে এত সুন্দর একটা ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর ডিজাইন জাস্ট দেখে নাও। দাম কত?
19,700।
আচ্ছা 19,700 টাকায় পেয়ে যাচ্ছ, 19,700 টাকায় পেয়ে যাচ্ছ। আরেকটা ছোট্ট সিম্পল একটা ডিজাইন তোমাদেরকে দেখাই, দেখো কতটা সুন্দর ছোট্ট একটা মিনাকারির কাজ করা রয়েছে, দেখতেও ভীষণ সুন্দর। এটা দেখো, এটা আছে 2 গ্রাম 760 মিলিগ্রাম, 2 গ্রাম 760 মিলিগ্রাম ওজনে এটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখতে ভীষণ সুন্দর। ডে অকেশনে বা ছোটখাটো অনুষ্ঠানে কিন্তু সবসময় বড় কানবালা ভালো লাগে না, তখন একটু ছোটোর মধ্যে সিম্পলের মধ্যে পরলে বেশ সুন্দর লাগে। তো এটা নিয়ে নিতে পারো, আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করেও তোমরা নিতে পারো। এটার দাম, আচ্ছা এটার দাম পড়ছে 29,000 টাকা।
29,000।
তো যাদের বাড়িতে ধরো পুরনো অনেক কানের রয়েছে, তোমরা সেগুলো পরে পুরনো হয়ে গেছে, তো চাইলে তোমরা সেই কানের গুলোকেও কিন্তু এক্সচেঞ্জ করে এরকম সুন্দর সুন্দর কানের কালেকশন তোমরা কানবালার কালেকশন নিতে পারো। তো তোমরা ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। ওল্ড গোল্ড এক্সচেঞ্জ ফ্যাসিলিটি তো আছেই, তাছাড়াও তোমরা কিন্তু মাসে মাসে টাকা জমিয়েও এখান থেকে সুন্দর সুন্দর মনের মতন গহনা তোমরা বানিয়ে নিতে পারো। তো আশা করি আজকের কালেকশন তোমাদের পছন্দ হয়েছে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।